আচ্ছা, আপনারা কি জানেন অ্যাপেলের এমন কয়েকটা হিডেন সেটিং আছে যেগুলোর কথা অ্যাপেল আমাদের কখনোই বলে না এবং আমাদের মধ্যে নাইনটি পার্সেন্ট লোকই এই সেটিংগুলোর কথা জানে না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সকল সেটিংয়ের কথা জানিয়ে দিব এবং এখান থেকে আপনি কয়েকটা সেটিং আগে থেকেই জানতেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটাকে শুরু করা যাক। অনেক সময় আমাদের ফোনটা না চাইতেও আমাদের অনেকের হাতেই দিতে হয় এবং আমরা চাই আমরা ফোনটা যে কাজের জন্য দিয়েছি সে কাজের বাইরে যেন কোনো কিছু অ্যাক্সেস না করতে পারে এবং আমাদের ফোনে অনেক পার্সোনাল ইনফরমেশনই থাকে যে আমরা কাউকে জানাতে চাই না। তো এই সেটিংটা করলে আপনি যে অ্যাপগুলো চাইবেন তার বাইরে কোনো অ্যাপ কেউ অ্যাক্সেস করতে পারবে না। এর জন্য আপনি সিম্পলি আপনার ফোনে সেটিং অপশনে চলে যাবেন, সেখান থেকে আপনি অ্যাক্সেসিবিলিটিতে চলে আসবেন। এরপর একটু স্ক্রল ডাউন করলেই আপনি অ্যাসিস্টিভ অ্যাক্সেস নামে একটা অপশন দেখতে পাবেন। এরপর আপনি সেট আপ করার জন্য সেট আপ অপশনে ক্লিক করে দিবেন। এরপর আপনাকে ওই অ্যাপগুলোকে সিলেক্ট করতে হবে যে অ্যাপগুলোকে আপনি এই মোডের মধ্যে ইউজ করতে চান। কিছু কিছু অ্যাপের জন্য এখানে আপনার কাছে পারমিশনও চাইতে পারে, তো আপনি অ্যালাউ করে দিবেন। যখন আপনার সবগুলো অ্যাপ সিলেকশন হয়ে যাবে আপনি স্টার্ট অ্যাসিস্টিভ অ্যাক্সেসে ক্লিক করে দিবেন। এরপর আপনার ফোনে পাসকোডটা দিলেই আপনি এই মোডের মধ্যে চলে যাবেন। এই মোডটির মধ্যে যাওয়ার পরে আপনি দেখতে পারবেন আপনার পুরো ফোনে ইন্টারফেস চেঞ্জ হয়ে গিয়েছে। আপনি যে অ্যাপগুলোকে শুধু সিলেক্ট করেছিলেন সেই অ্যাপগুলো এখানে চালাতে পারবেন। এর বাইরে কোনো অ্যাপ আপনি এখান থেকে অ্যাক্সেস করতে পারবেন না। এবং আপনি যখন এই মোড থেকে বেরোতে যাবেন আপনি সিম্পলি আপনার ফোনে পাওয়ার বাটনে তিনবার ক্লিক করে দিবেন এবং এখান থেকে আপনি এক্সিট মোডে ক্লিক করে দিবেন এবং আপনার ফোনে পাসকোডটা দিয়ে আপনি এই মোড থেকে বেরোতে পারবেন। এরপরে যে সেটিংটার কথা বলবো এই সেটিংটা আমাদের অনেকেরই কাজে আসতে পারে। যদি কখনো আমাদের ফোনটা হারিয়ে যায় এবং যে আমাদের ফোনটা চুরি করেছে সে যদি কোনোভাবে আমাদের ফোনে অ্যাপেল আইডিটা চেঞ্জ করে নেয় তাহলে আমরা আমাদের ফোনটাকে আর ট্র্যাক করতে পারবো না। তো এই সেটিংটা করার পর আপনার ফোনে পাসকোড এবং অ্যাপেল আইডি কেউ অ্যাক্সেস করতে পারবে না। এই জন্য আপনি আপনার ফোনে সেটিং অপশনে চলে আসবেন, সেখান থেকে আপনি স্ক্রিন টাইমে চলে আসবেন। এখান থেকে একটু স্ক্রল ডাউন করলে আপনি কন্টেন্ট অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন দেখতে পারবেন। সিম্পলি এটাতে ক্লিক করে দিবেন। এরপর আপনি কন্টেন্ট অ্যান্ড প্রাইভেসিটাকে অ্যালাউ করে দিবেন এবং একটু নিচে আসলে আপনি দেখতে পারবেন এখানে পাসকোড অ্যান্ড ফেস আইডি নামে একটা অপশন আছে, আপনি এটাকে don't allow করে দিবেন এবং তার নিচে অ্যাকাউন্ট অপশনটাকেও আপনি don't allow করে দিবেন। এরপর দেখতে পারবেন আপনার ফোনে অ্যাপেল আইডিটা কেউ অ্যাক্সেস করতে পারবে না এবং আপনার ফোনে যে passcode and face I D option আছে সেটা আপনি খুঁজেই পাবেন না। এবং এগুলোকে আবার আগের মতন করার জন্য আপনি এগুলোকে অ্যালাউ করে দিবেন, তাহলেই আবার আগের মতন হয়ে যাবে। আমাদের মধ্যে অনেকে একটা ভুল করে থাকে যে আমরা কোনো কিছু সিলেক্ট করার জন্য ট্যাপ করে একটা একটা করে সিলেক্ট করি, কিন্তু এটা একটা ভুল এবং পুরনো পদ্ধতি। তো আজকে আমি আপনাদের সঠিক পদ্ধতিটা বলে দিব। এর জন্য আপনি আপনার ফোনে টু ফিঙ্গার দিয়ে সোয়াইপ করবেন, তাহলে দেখবেন আপনি যেগুলো সিলেক্ট করতে চাচ্ছেন সেগুলো সবকিছু সিলেক্ট হয়ে যাবে এবং এই ফিচারটা আপনি মেসেজ, নোট, কন্ট্যাক্ট নাম্বার সবকিছুতে ইউজ করতে পারবেন। কিন্তু ফটোস অপশনে আপনি এই ফিচারটাকে ইউজ করতে পারবেন না। যদি ফটোস অপশনে ইউজ করা যেত তাহলে আমার মতে আরো বেশি ভালো হতো। এই সেটিংটা ব্যবহার করে আপনি আপনার ফোনে ব্যাক সাইডে ট্যাপ করে স্ক্রিনশট নিতে পারবেন। এর জন্য আপনি আপনার ফোনের সেটিং অপশনে চলে আসবেন, সেখান থেকে অ্যাক্সেসিবিলিটিতে চলে আসবেন, এরপর এখান থেকে টাচে চলে আসবেন। এরপর একটি স্ক্রল ডাউন করলে আপনি এখানে ব্যাক ট্যাপ নামে একটা অপশন দেখতে পাবেন, এটাই ক্লিক করে ডাবল ট্যাপে একটা ক্লিক করে দিবেন এবং এখানে আপনি অনেকগুলো অপশন দেখতে পাবেন। এখান থেকে আপনি স্ক্রিনশটটাকে সিলেক্ট করে নেবেন।
এরপর ব্যাকে চলে আসবেন। এখন আপনি যখনই আপনার ব্যাকে ডাবল ট্যাপ করবেন আপনার ফোন একটা স্ক্রিনশট নেবে এবং শুধু স্ক্রিনশট না, চাইলে আপনি এখানে ক্যামেরা অথবা অন্য কিছু সেট করে নিতে পারবেন। এবং সবথেকে ভালো বিষয় হচ্ছে আপনার ফোনে ব্যাক কভার থাকলেও আপনি এই অপশনটাকে ভালো মতোই ইউজ করতে পারবেন। এই সেটিংটাও আমাদের অনেকেরই প্রয়োজন হতে পারে। অনেক সময় আমরা কোনো টেক্সট অথবা মেসেজকে সিলেক্ট করার জন্য আমরা ট্যাপ করে সেগুলোকে ধরে রাখি, কিন্তু অনেক সময় এটা সঠিকভাবে কাজ করে না এবং এর জন্য আমরা বিরক্ত হই। তো এর জন্য আপনি আপনার কিবোর্ডের স্পেস বারটাকে হোল্ড করে রাখবেন। এরপর আপনি কার্সেলটাকে যে কোনো জায়গায় মুভ করতে পারবেন এবং কোনো রকম ঝামেলা ছাড়াই। অনেক সময় আমরা হেডফোন লাগিয়ে গান শুনতে থাকি এবং তখনই দরজায় কেউ এসে দরজা নক করলে আমরা শুনতে পাই না। এর জন্য অনেক সময় আমরা অনেক রকম ঝামেলার মধ্যে পড়তে পারি। তো এই সেটিংটা করলে আপনি যখন গান শুনবেন এবং আপনার ডোরে কেউ নক করবে তখন আপনাকে একটা অ্যালার্ট জানানো হবে। তো এই জন্য আপনি সিম্পলি আপনার ফোনের সেটিং অপশনে চলে যাবেন, সেখান থেকে অ্যাক্সেসিবিলিটিতে চলে আসবেন, সেখান থেকে আপনি সাউন্ড রেকগনিশনে চলে আসবেন এবং এটাকে অ্যালাউ করে দিবেন। এরপর আপনি সাউন্ড অপশনটা পেয়ে যাবেন এবং সাউন্ড অপশনে গিয়ে আপনি ডোরবেলটাকে অন করে দিবেন, তার সাথে ডোর নটটাকেও অন করে দিবেন। এরপর থেকে আপনি যখন গান শুনবেন এবং আপনার ডোর কেউ নক করবে আপনাকে একটা অ্যালার্ট পাঠানো হবে এবং আপনি বুঝতে পারবেন আপনার ডোর কেউ নক করছে। এবং শুধু ডোর নকই নয়, এখানে আপনি বেবি ক্রাইং এর একটা অপশন পেয়ে যাবেন। আপনার ঘরে যদি কোনো বাচ্চা থাকে তাহলে এই অপশনটাকে আপনি সিলেক্ট করে নিতে পারবেন। আশা করছি এই সকল ফিচার আপনাদের অনেক বেশি কাজে আসতে পারে এবং এখান থেকে আপনি কয়টা ফিচার আগে থেকে জানতেন এবং কয়টা জানতেন না অবশ্যই কমেন্টে জানাবেন। এবং এমনই অ্যাপেলের ইন্টারেস্টিং এবং হাইডিং ফিচার জানতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন একটা ভিডিওতে।